এক মাস প্র্যাকটিস করবি, এক মাস পরে যদি ভালো একটা গিটারিস্ট না হয় তাহলে কথা কইস।
কোন কোন সময়?
3 মাসে যদি বেস্ট ব্যারিস্টার সুমন যদি এলএলবি পাস করা হারে, তাহলে তোর নাগাল বলাই গিটারের নাগাল একটা জিনিস শিখতে কি হয়েছে?
হুম। এলিল বাকি এটা।
এলএলবি কমপ্লিট করছে, উকিল হয়েছে, ব্যারিস্টার সুমনটা চিনিস না?
ও, 3 মাস হয়ে গেলেছে।
হ্যাঁ, 3 মাস লেখাপড়া করে মানুষ কিন্তু 2 বছর পরে এলএলবিতে 2 বছর পর লাগে তারপরে পাস করে।
কেমনে কি?
তারপরেও 3 মাসে এলএলবি পড়ছে, পড়ে এরা কিন্তু ফার্স্ট ক্লাস কিন্তু মনে করে দিল পাস করছে মোটামুটি একটা পর্যায়ে। প্রত্যেক দিন রাত, ঠিক আছে, 9টা থেকে 10টা পর্যন্ত 1 ঘন্টা মনে কর রেওয়াজ করবি। কোনো কোনো দিন পারলি না, যত রাইতে পারতে ফিরবি তত রাইতে ফিরে 1 ঘন্টা ক্লাস করবি। এবার তোর 12টা 1টার মধ্যে জাগসি গেল। সকালে মনে করে যে ঘুম থেকে উঠবি, ঘুম থেকে উঠতে কটা বাজে তোর?
10টা।
10টা। আচ্ছা, 10টার সময় উঠে যাস, দোকানে যাস।
হুম।
আর 10টার সময় উঠে যদি তোর কোনো কারণে যদি 12টার সময় যাওয়া লাগে, কোনো সমস্যা?
না।
এবার খুব ইমার্জেন্সি কি পরে কোনো দিন? আচ্ছা, 9টার একটা কল টাইম দিবি, 9টার সময় ঘুম থেকে উঠাই, মানে ঘুম থেকে উঠবি, উঠে আর হাত মুখ ধন যাবো না কিন্তু, তাহলে হাত পা আবার মনে করে একটা ইয়েতে আয়ত্তে করবো। আত্মা ঘুম থেকে উঠবি, আত্মাটাই থাকবো, ঘুম থেকে উঠে 1 ঘন্টা রেওয়াজ করবি, কইরা হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে যে কাজ আছে কাজকর্মে লাগে করে। আর তোর যদি একটা কাজের ডেট থাকে যে তোর 10টার সময় কাজে যান লাগবো, তাহলে 8টায় উঠবি, যদি 9টা থাকে তাহলে 8টায় উঠবি, বুঝিস নাই? এরকম উঠে এক মাস রেওয়াজ করবি আর মাসে 4টা ক্লাস করবি, দেখবি যে তোর রাত কোথাও ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ, মনে হচ্ছে তো বই।
তুই সকাল 10টা পর্যন্ত ঘুম পারোস বেটা, সকাল 6, 7, 8, 9, 10, 4টা ঘন্টা, 4টা ঘন্টা তুই সকালে নষ্ট করস।
10টা পর্যন্ত ঘুম থেকে উঠে।
এই 4টা ঘন্টা থেকে তুই একটা ঘন্টা গিটার পিছে দে, দেখ তোর প্র্যাকটিস হয় নাকি, দেখ পারবি না কোনোদিন হবো না তোকে দিয়ে।
ভালো কি? না, দিমনি পারে।
হচ্ছে কি গরু দিয়ে হাল চাষ হয় না, মাইকা গরু দেখে হাল চাষ হবো
পাজর ভাঙা গান ধরে হাউস করে।
বেশি। এই গিটারও যদি আমি যদি 6 মাস প্র্যাকটিস করি, আমার গিটার মিটার
তাহলে কেনে গেল 10,000 টাকা দিয়ে?
না, আমি গিটার বাজানো শিখবো না, আমি ইউকুলেলে কিনবো আমি এটা।
তুই 7,000 টাকা তুই করলি। একে ওই গেলে গিটার একে
না, গিটার আমার বেশি ভালো লাগে, গিটার ভালো লাগে না এটা না, গিটার ভালো লাগে কিন্তু বড় বড় জিনিস। আর ইউকুলেলে মনে কর বাজায় যে কোনো জায়গায় গান টান গাওয়া যায়, সহজেই গাওয়া যায় একটু।
কেডা বেশি ভালো লাগে।
আমার গান গাওয়ার শখ আছে তো, যার কারণে ইউকুলেলে শিখবো।
কে গিটার গান গানা?
কয় পাগলা হন, গিটার দিয়া গান গায়, কিন্তু গিটার দিয়া কিন্তু সহজে ওই মিউজিকটা তুলতে পারে না, কট বাজায়, ঠিক আছে?
হ্যাঁ, গিটারে ব্যক্তি তার বাজে। আর ইউকুলেলে তো তোমার একটা একটা তার।
হ্যাঁ, না ইউকুলেলে যে বাজে টুং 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 একটা গান বাজলে চিঠি লিখেছে এটা কিন্তু বাজে শোনা যায়, কিন্তু গিটারে কি তুই অত সহজে দেওয়া যায় ওটা বাজে?
হুম। হ্যাঁ।
খালি কট বাজায়, খালি গিটারে ওটা বাজান যায় কিন্তু ওরা পারে না, যারা গিটারিস্ট তারা পারবো, বুঝছো কি?
না না, কট বাজে।
যারা ভালো গিটারিস্ট। একটা গিটারে সারা গামে তুই 6টা তার, 6টা তারের।
ছয়টা তারা।